দে দে। নিমাই রায়, আমাদের এই জায়গায় নিমাই রায় এবং গ্রামের অনেকজন আমাদের সবাই যত ছিল ঢেল ঝাঁটা দিচ্ছে। নিমাই রায়, তারপরে কিবা রায় সব ভাঙছে। সুদেব রায়, নিমাই রায় এবং হরিমোহন রায়। আচ্ছা ভাঙিছে, ঠিক আছে।
আবাস যোজনা প্রকল্পের টাকা মিলছে প্রথম কিস্তির, সেই টাকা দিয়ে বাড়ির কাজ শুরু করেছিলেন উপভোক্তা। কিন্তু আবাসের টাকা ঢুকলেও দাবি মতো মা কাটমানি দেননি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে। কাটমানি না দেওয়ায় উপভোক্তার নির্মীয়মান বাড়ি রাতের অন্ধকারে ভাঙচুর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভাঙচুরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। মালদার বামনগোলা ব্লকের হরিপুর এলাকার ঘটনা। উপভোক্তার অভিযোগ, দাবি মতো স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কাটমানি দেননি তিনি। তারই জেরে পঞ্চায়েত সদস্যের অনুগামীরা রাতের অন্ধকারে তার বাড়িতে ভাঙচুর চালিয়েছে। এই ঘটনায় তিনি অভিযুক্ত পঞ্চায়েত সদস্য তার অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই উপভোক্তার দাবি, এলাকার গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল বলে অভিযোগ। তিনি সেই টাকা দিতে নারাজ। নিজের বসত ভিটার উপরই বাড়ি তৈরি করেছিলেন তিনি। রাতের অন্ধকারে তার নির্মীয়মান বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ তুলেছেন তিনি। এই বিষয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য গণেশ রায় তার বিরুদ্ধে ওঠা অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। ক্যামেরার সামনের তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে না চাইলেও মৌখিকভাবে তিনি কথা জানিয়েছেন। যদিও বামনগোলা ব্লকের বিজেপির মণ্ডল টু এর সভাপতি তপন মণ্ডল জানান, তৃণমূলের সরকার হচ্ছে কাটমানির সরকার। কাটমানি চাওয়াটাই স্বাভাবিক, তবে এরকম চলতে পারবে না মানুষ। জনগণের ঠিক জবাব দেবে। অবিলম্বে অন্য তদন্ত করে দোষীদের গ্রেফতারের দাবি জানায় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু। জানান, বামনগোলা থানায় যে অভিযোগ হয়েছে পঞ্চায়েত সদস্যের নামে পুলিশ ইতিমধ্যেই তদন্ত পেয়ে এর তদন্ত শুরু করেছে। আমরা কোনো দল দেখি না, যদি কেউ অভিযুক্ত প্রমাণিত হয় তাহলে সে যদি তৃণমূলের দলেও থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর বিজেপি সব ক্ষেত্রে রাজনীতি করে, এটাই তাদের কাজ।
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে লাঠি দিয়ে অনেক কিছু দি- যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা আহ, ইন্দিরা আবাস যোজনা বা মু- মুখ্যমন্ত্রীর আহ, বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল, সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বাংলা।